কত নিছে আন্টি?
3 লাখ 30।
3 লাখ 30। আর এখন স্বর্ণের ভরি কত?
আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ প্রতিদিনের মতো আজকে আপনাদের জান্নাত আপু অনেক লেট করে ঘুম থেকে উঠে নাই, না অনেক লেট করে খাওয়া দাওয়া করেছিল। তো আজকে আপনাদের জান্নাত আপু সারাদিন অনেক ব্যস্ত ছিল, আর এই ব্যস্ততম দিনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব সারাদিনের। সো শুরু করা যাক আজকের ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Jannat and welcome to my new videos. শুরুতেই বলে নিয়েছিলাম যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল নাস্তা করে তারপর হচ্ছে সকাল সকাল কাজ করব আর কি। তো যে কথা সেই কাজ, আমি হচ্ছে সকাল 8টা বাজে ঘুম থেকে উঠেছি, আর ওঠার পরই আমি আমার নাস্তাটা বেড়ে নিচ্ছিলাম। আমার আম্মু হচ্ছে নুডলস রান্না করেছিল সকালবেলা, আর আমি সেই নুডলসটাই ভালো মেয়ের মতো খেয়ে এখন হচ্ছে কাজে যাব আর কি। তো আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি কাজে বাহিরে আসলাম। তো যাই হোক, একটু বৃষ্টি ছিল আর কি সকালবেলা। সকালে যখন বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে আমি আমার ক্লায়েন্টকে সাজাতে আসছিলাম। তার একটা কালার ফেস্টিভ্যালের প্রোগ্রাম ছিল।
কাকে সাজাতে হবে? তোমার মামি কোথায়? ওই ঘরে থাকে? ওকে।
পিচ্চি বাবু কি বলল আপনারা তো শুনলেনই, তার মামিকে আমার আজকে সাজাতে হবে। তো আমি তার মামির জন্য ওয়েট করছিলাম, আর আমার ক্লায়েন্ট হচ্ছে আমাকে আগের দিন রাতের বেলায় বলে রেখেছিল আর কি যে সে আমার থেকে একটা পার্টি মেকআপ নিবে, আর তার হচ্ছে কালার ফেস্টিভ্যালের প্রোগ্রামটা যেহেতু তাদের পারিবারিকভাবে আর কি, তো সেজন্য সে আমার থেকে একটা পার্টি মেকআপ নিয়েছিল। আর তার হচ্ছে আমি কিছু র ক্লিপ নিয়েছিলাম, সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই ভিডিওটা আপলোড করার আগে আমি কিন্তু এই যে আমার ক্লায়েন্ট, ওনার একটা ছোট ভিডিও আপলোড করেছিলাম, যেটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। তাই সেদিন যা যা করেছিলাম পুরো দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর এই হলো আজকে আমার যে ক্লায়েন্ট, এই ক্লায়েন্টের ড্রেস। আর আমার ক্লায়েন্টের dress and ornaments and makeup সব কিছুই একদম পারফেক্ট ছিল, আর মাশাআল্লাহ সেও খুব সুন্দরী ছিল। তো ক্লায়েন্টের হচ্ছে এটা ফাইনাল লুক, আর সে স্যাটিসফাইড ছিল, মানে সে যেমনভাবে বলেছিল আমি এমনভাবে করে দেওয়ার চেষ্টা করেছি, আর সেও হ্যাপি ছিল আর কি। তো যাই হোক, এখানে কাজ আমি শেষ করে নিয়েছিলাম, আর শেষ করার পরই হচ্ছে আমি একটু বাহিরে হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম, কারণ তাদের হচ্ছে উঠানের সাইডটা খুবই সুন্দর ছিল, তাদের বাসাটা অনেক সুন্দর ছিল, অনেক রকমের ফুল গাছ ছিল। আর ওইখান থেকে বের হওয়ার পর মানে আরেকটা খালি জায়গা ছিল আর কি তাদের। তো এখানে হচ্ছে তাদের যে ছোটোখাটোভাবে কালার ফেস্টিভ্যালের প্রোগ্রামটা করবে, এটা আর কি ডেকোরেশন করছিল সবাই মিলে। তো তারা ঘরোয়াভাবেই করবে। আমি যেই জায়গায় সাজাতে আসছিলাম, মানে আমার বাসা থেকে বেশিক্ষণ সময়ের দূরত্ব না, তো তখন আবার আমার ফ্রেন্ডের বাসাও এই বাসার পরের বাসায় ছিল, সেজন্য আমার ফ্রেন্ড আবার দুপুরবেলা আমাকে ফোন দিয়ে বারে বারে বলতেছিল যে ওদের বাসায় যাওয়ার জন্য। তো অনেক রিকোয়েস্ট করার পর আমি ওর বাসায় চলে আসছিলাম। আর আসার পরেই সে আমাকে এখানে দুপুরের লাঞ্চটা করার জন্য বসাই দিল আর কি ডাইনিং টেবিলে। তো আমি আবার ওর সাথে একটু খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আজকে তাদের দুপুরের লাঞ্চে ছিল গরুর মাংসের তরকারি, তারপর ডিমের ভুনা আর ডাল ছিল আর কি, তারপর সালাদ ছিল। তো আমরা দুই বান্ধবী মিলে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পর হচ্ছে আপনারা আজকে একটার পর একটা দেখতেই থাকবেন, কোথা থেকে কোথায় আসছি, কোথায় গেলাম আবার। তো সব কিছু একটু ওলট পালট লাগলেও আপনারা একটু ম্যানেজ করে নেবেন দেখে আর কি। তো এখানে হচ্ছে আমার আন্টি রিসেন্টলি একটা চেইন আর হচ্ছে লকেট কিনছিল। লকেটটা আগেরই ছিল, তো এটা হচ্ছে আন্টি রাফ ইউজ করে। তো আমি যাওয়ার পর আন্টি আমাকে দেখাচ্ছিল আর কি, আর আমিও বলতেছিলাম যে অনেক সুন্দর হয়েছে আর কি আন্টির জিনিসটা। তারপর হচ্ছে আমি বাসায় আসার পর আর কি বিকেলবেলা আমার হচ্ছে বড় আপু আমাদের বাসায় চলে আসছিল। উনি হচ্ছে মেহেদি পরবে আর কি আমার বাসায় এসে। তো আপু বাসায় আসার পর তারপর আপুকে আমি মেহেদি পরিয়ে দিয়েছিলাম। তো আপু যেভাবে বলেছিল সেভাবে দিয়েছিলাম, বাট আপু যে মেহেদিটা আনছিল ওইটার হচ্ছে কোনটা আর কি ভালো ছিল না, যার কারণে একটু কীরকম যেন হয়েছে আর কি। তো যাই হোক, ব্যাপার না, আমার আপু বলছিল যে যেমনই হোক দিয়ে দাও। তারপর হচ্ছে আপু আমাদেরকে নিয়ে আবার একটু বের হয়েছিল, কারণ হচ্ছে আপু আজকে আমাদেরকে ট্রিট দিবে, আমাকে আর আমার ফ্রেন্ডকে আর কি। তো আমরা দুইজন বান্ধবী বের হয়েছিলাম, আর সাথে হচ্ছে আমার আপু ছিল আর কি। তো আমরা তিনজন মিলে ফার্স্টে হচ্ছে বের হয়ে একটা মোবাইলের দোকানে চলে আসছিলাম। আজকে হচ্ছে দুই ফোনের একসাথে আপুর থেকে ট্রিট নিব আর কি। তো আপু একটা নিউ ফোন কিনছে, সাথে হচ্ছে আপুর ছেলের জন্য একটা নিউ ফোন কিনবে আর কি। তো সেটা দেখার জন্যই চলে আসছিলাম। তো এখানে আমরা একটা এক্সচেঞ্জ করে মোবাইল নিয়েছিলাম, আর মোবাইলটা ভালোই ছিল। আসলে আপু যেরকম বাজেটে চাচ্ছিল ওইরকম বাজেটে পায় নাই, একটু পরে টাকা বাড়াইতে হয়েছিল আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা কাজ শেষ করার পর এখানে গোলা খেতে চলে আসছিলাম। তো আমার কাছে কিন্তু এই আইস গোলাটা ভালো লাগে, টক ঝাল মিষ্টি আর কি। তারপর হচ্ছে আপু এখানে আমাদেরকে ট্রিট দিতে নিয়ে আসছে, আপুর নিউ ফোন, সাথে আপুর ছেলের নিউ ফোন। তো দুই ফোনের ট্রিট কিন্তু আমরা একসাথে পেয়েছিলাম। এখানে ছিল হচ্ছে চিকেন চাপ, সাথে থাপড়াইন্না পরোটা। আপু অনেক মজা করে বলতেছিল। আর আপু যখন আমাদের সাথে থাকে মনেই হয় না আপু যে আমাদের বড় আপু। আপু একদম ফ্রেন্ডলি আর খুবই ভালো মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমাদেরকে পরোটা আর চিকেন চাপ দিয়ে গিয়েছিল, তো আমরা এখানে খাবো। তো এই তো আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অ্যান্ড নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।